আসসালামু আলাইকুম। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, বিশেষ করে আগামীতে যারা মালয়েশিয়াতে আসতে চান আপনাদের জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমাদের বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা, বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেস সচিব, হ্যাঁ, শফিকুল আলম, গতকালকে তিনি বাংলাদেশে একটা সাংবাদিক সম্মেলন করছে। এটা হচ্ছে পত্রিকা, দেখছেন, তিনি একটা সাংবাদিক সম্মেলন করছে। এখানে তিনি বলছিলেন যে মালয়েশিয়াতে আগামীতে, হ্যাঁ মালয়েশিয়াতে আগামীতে আপনার প্রহরী নিয়োগ মানে নিতে পারে, বাংলাদেশ থেকে প্রহরী আনতে পারে এবং কি পরিচর্যা কর্মী নিতে পারে। এখন ফরি ফরি কাহারা? ফরি হচ্ছে সিকিউরিটি গার্ড। আমি মালয়েশিয়ার কুয়ালালামপুরে আজকে এত বছর পর্যন্ত আছি, আমাদের বাংলাদেশি কোনো সিকিউরিটি গার্ড আমি পাইনি। এখানে সিকিউরিটি গার্ড যারা আছেন এরা হচ্ছে সম্পূর্ণ Nepali security guard, Nepali, Nepal থেকে আইসা এখানে সিকিউরিটি গার্ডের কাজ করে। তাও তারা ডাইরেক্ট একটা কোম্পানিতে এসে কাজ করতে পারে না। তারা কিভাবে কাজ করে? তারা কাজ করে ধরেন এই একটা সাপ্লাই মানে আউটসোর্স কোম্পানির মাধ্যমে তারা মালয়েশিয়াতে আসছে। আসার পরে আউটসোর্স কোম্পানি কী করছে, একটা ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করছে, আপনার ব্যাংকে আমি দুজন সিকিউরিটি গার্ড দেবো। সে ব্যাংকে দুজন সিকিউরিটি গার্ড দিছে, সিকিউরিটি গার্ড সেখানে কাজ করে। এবং দেখা গেছে একটা মার্কেটের সাথে কন্ট্যাক্ট করছে, সেখানে আমি দশজন সিকিউরিটি গার্ড দেবো, সেখানে তারা কাজ করে। এবং কি একটা গার্ডেন মানে পার্কের ইয়ে সামনে সিকিউরিটি গার্ড থাকবে, সেখানে ওই গার্ডেনের মালিকের সাথে কথা বলছে, সেখানে দুজন সিকিউরিটি গার্ড দিছে। এই সিকিউরিটি গার্ডগুলো বিশেষ করে বারো ঘন্টা পর্যন্ত ডিউটি করে একটা না। আমি মানে এতদিন পর্যন্ত যাদেরকে দেখছি বারো ঘন্টা একটা না তারা ডিউটি করে। ডিউটি করার ফলে তারা কত পায় বেতন? বাইশশো রিঙ্গিত বা একুশশো রিঙ্গিত এই ধরনের বেতন পায়, এর চেয়ে বেশি পায় না। তাদের কিন্তু আবার ছুটিও হয় না, অনেক ক্ষেত্রে ছুটি খুবই কমে হয়। কথা কি বুঝতে পেরেছেন? যেহেতু বাংলাদেশ থেকে নতুন করে সিকিউরিটি গার্ড আনতে পারে মালয়েশিয়াতে, এটা কিন্তু আগে কখনো ছিল কিনা আমি জানি না, আজকে দশ বারো বছর পর্যন্ত আমি দেখিনি। যদি আনে, আপনি কি এই ধরনের পরিশ্রম করতে পারবেন কিনা মালয়েশিয়াতে এসে? এই যে সিকিউরিটি গার্ডের চাকরি, বারো ঘন্টা ডিউটি করতে পারবেন কিনা, সেই চিন্তা ভাবনা করে আপনি আসবেন। এবং কি আপনি যে ব্যাংকের আন্ডারে কাজ করবেন কিংবা যে শপিং মলের আন্ডারে আপনি এসে কাজ করবেন, হ্যাঁ, যেখানে আপনি কাজ করেন না কেন, সেই কোম্পানি কিন্তু আপনাকে ডাইরেক্ট টাকা দেবে না। দেবে কার কাছে? ওই আউটসোর্স কোম্পানির কাছে টাকা দেবে, যে কোম্পানি আপনাকে এখানে সিকিউরিটি গার্ডের নিয়োগ দিছে, আপনি যে ব্যাংকে কাজ করেন সেই আপনাকে টাকা দেবে। এখন আগামীতে সিস্টেমটা কেমন হবে সেটা আমি জানি না, বাংলাদেশ থেকে আনলে সিস্টেমটা কেমন হবে সেটা আমি জানি না, হয়তো সিস্টেমটা আরও ভালো হতে পারে। কিন্তু আপনি আসার আগে সব কিছু ভেঙে চুরে আপনি আসবেন। মানে মালয়েশিয়াতে আসতে পারলে আমার ফ্যামিলিটা খুব ভালো থাকবে, মালয়েশিয়াতে আসতে পারলে আমার কষ্ট দূর হয়ে যাবে, বিষয়টা কিন্তু তা না। একটু হিসাব কিতাব করে আপনি আসবেন। যখন আপনি আসবেন, আপনার যে এজেন্ট আছে, যে এজেন্সির মাধ্যমে আপনি আসবেন, হ্যাঁ, যার মাধ্যমে আসবেন তার সাথে ভালোভাবে কথা বলে নেবেন, ডিল করে নেবেন। যদি আগামীতে আনে, যেহেতু ফেস সচিব বলছে আগামীতে লোক আনবে, ঠিক এভাবে কথা বলে আসবেন। আর একটা কথা বলি, পরিচর্যা কর্মী। দেখেন মালয়েশিয়াতে আমরা যারা আসছি, আমরা যারা বাইরে থেকে আসছি, আমরা এখানে এসে বিভিন্ন কোম্পানিতে কাজ করি, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করি, অনেক জায়গায় কাজ করি।
এবং কি আমাদের সাথে সাথে যারা মালয়েশিয়ান স্থানীয় নাগরিক আছে তারাও কিন্তু একই কাজটাই করে। আমরা যত টাকা বেতন পাই তারাও এত টাকা বেতন পায়। এখন আমাদের ফ্রেন্ড সচিব বলছিল যে এখানে আপনার বয়স্ক যেসব লোক লোক যারা আছে তাদের জন্য দেখা গেছে কি লোক লাগবে, পরিচর্যা কর্মী লাগবে, হ্যাঁ, তার মানে বাসা বাড়িতে কাজ এটা সেটা। এখন পর্যন্ত আমি দেখিনি কোনো বাসা বাড়িতে বাংলাদেশি লোক নিয়োগ করতে। হয়তোবা আমার মানে জানার বাইরেও অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমি এখন পর্যন্ত কুয়ালালামপুরের ভিতরে দেখিনি বাসা বাড়িতে কোনো লোক নিয়োগ করতে, কারণ তারা নিজেরাই আমাদের মতো কাজ করে ভাত খায়। কথা কি বুঝতে পেরেছেন? তারা নিজেরাই আমাদের মতো কাজ করে ভাত খায়। ধরুন সৌদি আরবে দেখা গেছে কি বাসা বাড়িতে কাজ আছে, কারণ সেখানে অনেক বড় বড় শেখ আছে, হ্যাঁ, তারা দেখা গেছে কি লক্ষ লক্ষ টাকা বেতন পায়, তাদের বাড়িতে চার পাঁচজন লোক রাখছে কাজকাম করার জন্য, হ্যাঁ, বৃদ্ধ মা বোনদেরকে দেখার জন্য। এবং কি দুবাই দুবাই আমি এগুলো শুনছি এগুলোতে আছে, কিন্তু মালয়েশিয়াতে এগুলো এখনও নেই। তারপরেও ফের সচিব যখন বলছে নিশ্চয়ই এরকম একটা কন্ট্যাক্ট হবে, হয়তো বা আনলেস বিশেষ করে চায়না যারা আছেন, চায়নারা অনেক ক্ষেত্রে চায়নাদের লোকজন লাগে, হ্যাঁ, হয়তো চায়নার বৃদ্ধ মহিলা বা পুরুষদের জন্য লোকজন লাগতে পারে, হ্যাঁ, এমন হতে পারে। তারপরে ভেঙে চুরে আসবেন, এগুলো এগুলো আমি এখনও শিওরভাবে জানি না, কিন্তু বিশেষ করে যারা প্রহরীর কাজ করবেন, হ্যাঁ, একটু হিসাব কিতাব করে আসবেন, ভেঙে ইয়ে করে আসবেন, পরে এখানে এসে হাই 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 উদাস করলে কোনো কাম হবে না। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, এটা একটা তথ্যবহুল ভিডিও ছিল। আল্লাহ হাফেজ।